Hello guys, welcome back to other brand new video. কি অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তুমি কি দুই হাজার পঁচিশ সালে এসে সেরা কিছু নতুন ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে চাও? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু টপ ফাইভ হাই গ্রাফিক্স নতুন ওপেন ওয়ার্ল্ড গেম দেখা চলেছি, যেগুলো গেম তুমি চাইলে অফলাইনে খেলতে পারো, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের সম্পূর্ণ গেম প্লে ভিডিও তোমাদেরকে দেখাই দিব। আশা করি এখান থেকে তোমার যদি কোনো গেম ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে। সো গাইস, এখান থেকে কোন গেম তোমার পছন্দ হয়, কীভাবে ডাউনলোড করে খেলবে এই ভিডিওতে বিস্তারিত বলে দেবো। আশা করি তুমি যদি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দাও তাহলে তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো, প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দাও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও নাই, একটা করে লাইক দিতে পারো, প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে the gangster game Vegas crime. তো যাই হোক গাইস, তোমাদেরকে এই গেমটির একটি গেম প্লে ভিডিও ভিডিওর শুরুতেই দেখাইছি। আমি জানি না তোমাদের কাদের কাছে এই গেমটা ভালো লাগছে। যদি গাইস তোমাদের কেউ কাছে এই গেমটা ভালো লেগে থাকে, অবশ্যই আশা করি তুমি গেমটা খেলে অনেক মজা পাবে। কেননা গাইস, গেমটির মধ্যে জিটিএফ এর মতো উপরে ম্যাপ দেওয়া হয়েছে। গেমটির মধ্যে তুমি চাইলে যে কোনো কার চালাইতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে মিশন খেলতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং খেলতে পারবে, মানে ফাইটিং করতে পারবে। গেমটির মধ্যে যারা লাইক অন্য অন্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটির মধ্যে লাইক যে তোমার ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে ড্রেস আপ দিতে পারবে। গেমটির মধ্যে যে কারগুলো আছে সেই কারগুলো তুমি চাইলে আপডেট করতে পারবে, কালারফুল করতে পারবে। আরও গাইস, গেমটির মধ্যে অনেক মজাদার ইন্টারেস্টিং জিনিসপত্র আছে, লাইক তুমি গেমটির মধ্যে প্লেন চালাইতে পারবে, হেলিকপ্টার চালাইতে পারবে, আর অনেক ধরনের ফিচার আছে গাইস। আমি মনে করি গাইস, তোমার কাছে যদি নর্মাল ডিভাইস থাকে, তুমি যদি দুই হাজার পঁচিশ সালে এসে সেরা একটা অফলাইন গেম খেলতে চাও, তাহলে তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমার কাছে মনে হয় তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবো। আমার কথা যদি পার্সোনালি বলি গাইস, আমার কাছে গেমটা অস্থির লাগছে এবং আমি নিজে গেম প্লে করছি, তো আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি গাইস তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। সো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে মাত্র চৌরাশি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে গ্র্যান্ড মাফিয়া সিটি। তো যাই হোক গাইস, তোমাদেরকে এই গেমটা সম্পর্কে কী বলবো, দুই হাজার পঁচিশ সালে এই গেমটার বিষয়ে গাইস আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লাগছে। কেননা গাইস এই গেমটার মধ্যে অনেকটি বাংলাদেশের ফিউচার সম্পর্কে দেখা যায়। আর এই গেমটা মূলত ইন্ডিয়ার, তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি কত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে কার চালাতে পারবে, তুমি চাইলে প্লেন চালাতে পারবে। গেমটির মধ্যে আরও যে মজারগুলো ফিচার আছে সেগুলো ফিচার সঙ্গে দেখতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে রেস করতে পারবে, মানে কার নিয়ে রেস করতে পারবে। আর মজার বিষয় হচ্ছে গাইস, গেমটির মধ্যে একটা স্টোরি মোড আছে, তুমি যদি চাও সেই স্টোরি মোডটা খেলতে পারবে। আমার কাছে গাইস পার্সোনালি গেমটা অস্থির লাগছে এবং বাংলাদেশে যেহেতু কিছুটা ফিলিংস পাওয়া যায়, তো আমি মনে করি গাইস তোমাদের মধ্যে যারা বাংলাদেশে গেম খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সত্যি ইন্টারেস্টিং মজাদার একটা গেম, তোমার কাছে আশা করি ভালো লাগবো। গেমটির মধ্যে তুমি চাইলে ব্যাটেল রয়্যাল ফিটিং করতে পারবে, মানে তুমি নিজে থেকে গ্যাংস্টার তৈরি করতে পারবে এবং সেই গ্যাংস্টার নিয়ে মূলত বিভিন্ন মিশন খেলতে পারবে। আর যে লাইক গাইস গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সঙ্গে দেখতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরের ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ফুল এসে রোল প্লে করতে পারবে। আর অনেক ধরনের ফিচার আছে গাইস, তুমি গেমটি খেলে অনেক মজা পাইবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো উনপঞ্চাশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অফলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস তোমাদের তিন নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে গ্যাংস ফাইটার বাইস আইল্যান্ড। তো যাই হোক গাইস, দু হাজার পঁচিশ সালে এসে অফলাইনে তুমি যদি জিটিএ ফাইভের মতো গেম মোবাইল ডাউনলোড করে খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো গাইস এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা গাইস এক কথায় মোবাইলে জিটিএ ফাইভ গেমটা তুমি মোবাইল ডাউনলোড করে খেলতে পারবে যদি গাইস তুমি এই গেমটি ডাউনলোড করে খেলো। কেননা গাইস গেমটির মধ্যে অ্যাকচুয়াল দেখতে পারবে হাই গ্রাফিক্স, গেমটির মধ্যে দেখতে পারবে বিভিন্ন ধরনের মিশন, গেমটির মধ্যে তুমি চাইলে যে কোনো কার চালাতে পারবে, পুলিশের সাথে ফাইটিং করতে পারবে, গেমটির মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারের বিভিন্ন ড্রেস আপ চেঞ্জ করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারবে। আরও যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটির মধ্যে ওপেনার ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে তুমি যা খুশি তা করতে পারবে। মানে এক কথা জিটিএ ফাইভের মতো গেম তুমি চাইলে মোবাইল ডাউনলোড করে খেলতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস তুমি যদি এরকম টাইপের একটা গেম মোবাইল ডাউনলোড খেলতে চাও তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তুমি এই গেমটি মজা নিয়ে খেলতে পারবে। আমার কথা বলি গাইস পার্সোনালি আমার কাছে গেমটা অস্থির লাগছে এবং আমি গেমটি খেলে অনেক মজা পাইছি। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো ছেচল্লিশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানায় দিবা। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে গলি গ্যাংস্টার থ্রি ডি। তো যাই হোক গাইস তোমাদের মধ্যে অনেকে আছো ইন্ডিয়া এবং বাংলাদেশের মতো G T A five open world game খেলতে অনেক পছন্দ করো। তো বলবো ভাই তুমি যদি এরকম টাইপের একটা গেম খুঁজে থাকো এবং এরকম টাইপের একটা গেম খেলতে চাও তাহলে আজকের ভিডিওর দুই নাম্বার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। কেননা গাইস এই গেমটি মূলত সম্পূর্ণ ইন্ডিয়া ডেভেলপাররা ডেভেলপ করছে আর গেমটির মধ্যে সম্পূর্ণ ইন্ডিয়ার অনেকগুলো ফিচার পেয়ে যাবে, লাইক অনেক কিছু বাংলাদেশের সাথে ম্যাচিং করে দেয়। লাইক এই গেমটির মধ্যে তুমি সাইকেল চালাতে পারবে, তুমি চাইলে বাইক চালাতে পারবে, রয়্যাল এনফিল্ড বাইক চালাতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো। গেমটির মধ্যে যখন কথা বলবে বিভিন্ন হিন্দি ল্যাঙ্গুয়েজে। তুমি আশা করি গেমটির যে সাউন্ডগুলো শুনে অনেক মজা হবে। গেমটির মধ্যে লাইক তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে ড্রেস আপ কিনে দিতে পারবে, তুমি চাইলে গেমটির মধ্যে বিজনেস করতে পারবে, গেমটির মধ্যে যে মিশনগুলো আছে তুমি চাইলে সেগুলো মিশন করতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আর গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ইন্ডিয়ার গেম গাইস। তুমি যদি ইন্ডিয়ার জিটিএফ এর মতো গেম মোবাইল ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো এই গেমটি। আশা করি তোমাদের সকলের কাছে গেমটি অনেক ভালো লাগবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে দুইশো তেইশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে তোমাদের মতামত জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিক বানাবো, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ ফাইভ ভিডিও। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিও এক নম্বর গেমটা সম্পর্কে দেখা যাক। সো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে pure crime gangster shooting. So guys আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেখেছি এখান থেকে ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে আজকের ভিডিওতে মোবাইলের জন্য, তাহলে বলবো ভাই এক নম্বর গেমটার কথা। কেননা গাইস এক নম্বর গেম প্লে ভিডিও মানে এক নম্বর গেমের গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে জিটিএফ এর যতগুলো ফিচার আছে সবগুলো ফিচার এই গেমটির মধ্যে লাইক দেওয়া হয়েছে। গেমটির মধ্যে তুমি চাইলে অনলাইনে কার মানে চালাইতে পারবে, গেমটির মধ্যে অনলাইনে পুলিশ রোল প্লে করতে পারবে, গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে বিভিন্ন মিশন থাকবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস আমি যদি আজ পর্যন্ত যতগুলো মোবাইল জিটিএফ এর মধ্যে গেম খেলছি ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে তাহলে বলবো ভাই এক নাম্বার গেমটার কথা। কেননা গাইস এক নাম্বার গেমটা তোমরা যারা ডাউনলোড করে খেলবে তারাই মূলত বুঝতে পারবে গেমটা কত ইন্টারেস্টিং মজাদার গেম। আসলে সত্যি কথা বলতে গেমটির মধ্যে অ্যাকচুয়াল হাই গ্রাফিক্স দেওয়া হয়েছে, গেমটির মধ্যে বিভিন্ন ধরনের মিশন দেওয়া হয়েছে, মানে অনেক কিছু ফিউচার মূলত জিটিএফ এর মতো দেওয়া হয়েছে। তো আমি বলবো গাইস তোমরা যদি মোবাইলে জিটিএফ এর মতো গেম খেলতে চাও তো অবশ্যই এক নাম্বার গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। সত্যি আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে মাত্র দেড়শো এমবি আর গেমটি সম্পূর্ণ অনলাইন আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস তুমি যদি এরকম নতুন নতুন গেম খেলতে চাও তাহলে আই বাটনে ডিসক্রিপশন বক্সে তো তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এখন তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।